আজ আমি আপনাদের দশ টাকা দামের চকোফান বিস্কিট দিয়ে দারুণ মজাদার একটা চকলেট কেক রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজা। যখন মন চাইবে আপনারা চাইলেই কিন্তু এই বিস্কিটগুলো দিয়ে চকলেট কেক তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. প্রথমেই কিন্তু আমি দশ টাকা দামের পাঁচ প্যাকেট চকোফান বিস্কিট নিয়ে নিয়েছি। তো প্যাকেট থেকে কিন্তু বিস্কিটগুলো আমি বের করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, আপনাদের কাছে যদি ব্লেন্ডার জারটা না থাকে আপনারা যেতে চাইলে কিন্তু পাটাতেও পিষে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে তিন টেবিল চামচ চিনি কিন্তু একদম পারফেক্ট। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। দেওয়ার পর কিন্তু একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনারা করে নিতে পারেন। একটু সময় নিয়ে ভালো মতন একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু পাউডার দুধটাও পানির সাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি হ্যান্ড which দিয়ে ভালো মতন এভাবে মিশিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন কিভাবে কাজটা করে নিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু ভালো মতন কিন্তু বেশ কিছু সময় ধরে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে ব্যাটারটা। তো হাফ কাপই দুধ কিন্তু একদম পারফেক্ট, এর চেয়ে বেশিরও প্রয়োজন নেই, এর চেয়ে কমেরও প্রয়োজন নেই। আমি কিন্তু হাফ কাপ দুধ দিয়ে এটা মিশ্রণটা তৈরি করে নিয়েছি। তো আপনারা যতটা বেশি কম করে তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু জিনিসগুলো ডাবল করে নিয়ে নেবেন। তো আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু লেখালেখির যে কাগজটা আছে সেটা বিছিয়ে দিয়েছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন, তো সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এখন কিন্তু আমি ট্যাপ করে দিব। তো একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে বেরিয়ে আসবে। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু আমি কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। তো এটা হতে থাক, অন্যদিকে কিন্তু আমরা চকলেট সিরাপটা তৈরি করে নিব। সেজন্য নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটার, এটা দিলে কিন্তু অনেকটা চকচকে ভাব আসবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। তো দেওয়ার পর কিন্তু হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করে দিবেন। মিশায় মেশানো হয়ে গেলেই তারপরে কিন্তু চুলার আঁচটা আপনাদের ধরাতে হবে। তো আমি ভালো মতন হ্যান্ড which দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো যখন সুন্দর মতন মিশে যাবে তখনই কিন্তু আমি চুলার আঁচটা ধরিয়ে দেব। এই দেখুন, তো আমি এখন কিন্তু চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু অনবরত আমি হ্যান্ড which দিয়ে নাড়তে থাকবো যাতে তলানিতে লেগে না যায় আর ময়দাটা যাতে তলানিতে বসে না যায় সেজন্য। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু মিশানে মিশাতেই থাকবো। এই দেখুন আমার কিন্তু সুন্দর মতন মেশানো হয়ে গেছে। তো মেশানো হয়ে গেলে যখন মিডিয়াম টু লো আছে এই কাজটা করে নিতে হবে। আর যখন বলক আসবে এক থেকে দুই মিনিটের মতন এই চকলেট সিরাপটা কিন্তু আপনারা করে নিতে পারেন। এই দেখুন আমার চকলেট সিরাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু ঢেলে নিচ্ছি। এই দেখুন এই গানাশটা কিন্তু আপনারা এক থেকে দেড় মাসের মতন ফ্রিজে রেখে সংরক্ষণও করতে পারবেন। আর অবশ্যই কিন্তু এই ময়দার গানাশটার মধ্যে কিন্তু আপনাদের বাটার দিতে হবে। বাটার দিলে কিন্তু এরকম সুন্দর একটা গ্লেজ দিবে। আর দেখতে কতটা স্মুথ আর কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে যে কেকটা আমরা বসিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন, তো আমি আগে টুথপিক দিয়ে একটু চেক করে নিয়েছিলাম, এখন দেখছি পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি ডিমোল্ড করে নেব। তো আমি এটাকে আগে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, তো নামিয়ে নেওয়ার পর কিন্তু একটা ছুরির সাহায্যে এটাকে আমি সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি, এতে কিন্তু ডিমোল্ড করতে সুবিধা হবে। এই দেখুন, তো আমি ডিমোল্ড করে নিচ্ছি। এখন কিন্তু একটা প্লেট নিয়ে নিচ্ছি। তো প্লেটের এভাবে কিন্তু আমি ডিমোল্ড করে নিচ্ছি। এই দেখুন কেকটা কত সুন্দরভাবে হয়ে গেল। তো আমি এখন যেই কাগজটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। আর কেকটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন কতটা স্মুথ হয়েছে। তো এখন কিন্তু এটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন। তো এটাকে আরও মজাদার করার জন্য কিন্তু আমি চকলেটের যে গানাশটা তৈরি করেছি সেটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। তো একটু বেশি করে দিবেন, এতে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই দেখুন, তো একটা চামিচ দিয়ে আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। এই দেখুন, তো সুন্দর মতন স্প্রেড করে দিয়েছি। এটা কিন্তু একদম এখন তৈরি হয়ে গেছে। তো এটাকে আরও সুন্দর দেখানোর জন্য কিন্তু আমি কিছুটা চকলেট চিপস নিয়ে নিচ্ছি উপরে ডেকোরেশন করার জন্য। তো এখন উপরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো দেওয়া হয়ে গেছে। এই চক কেকটা আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা লোভনীয় আর কতটা পারফেক্টলি হয়েছে। এই দেখুন একদম স্মুথ, মুখে দিলে মিলিয়ে যাবে এই কেকটা। যাদের কাছে সবসময় অ্যাভেলেবেল কোনো কিছুই থাকে না, তারা চাইলে কিন্তু এই বিস্কিটগুলো দিয়ে এই মজাদার কেকটা কিন্তু তৈরি করে নিতে পারেন। একদমই ইজি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই কেকটা তৈরি করা যাবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার cake, বিস্কিট আরও অনেক রেসিপি আছে আমার চ্যানেলে, চাইলে কিন্তু সেগুলো ভিজিট করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।